পথে প্রান্তরের আজকের এই রিসোর্টে আমরা দেখব সিলেট জেলার রাতারগুল। ভ্রমণ প্রিয়সু মানুষ বা এই বাংলাদেশকে যারা দেখতে চান তাদের জন্য আমরা ধারাবাহিকভাবে কিছু ভিডিও তৈরি করতেছি, যেগুলো আমরা দেশের বিভিন্ন স্পটে যাব এবং সেগুলো ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করব। এবং এই ভিডিওগুলো আমাদের পথে প্রান্তরে নামে ইউটিউবে আপলোড হবে এবং এটার পাশাপাশি আমাদের ফোকাস ইভেন্টেও এই ভিডিওগুলো আপনারা সবাই দেখতে পারবেন। তো আজকে আমাদের শুরু হচ্ছে প্রথম স্পট রাতারগুল। বাংলার অ্যামাজন নামে পরিচিত সিলেটের গোয়াইনঘাটের রাতারগুল আমাদের দেশের একমাত্র ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট। অ্যামাজনের মতোই গাছগাছালির বেশিরভাগ অংশই বছরে চার থেকে সাত মাস পানির নিচে থাকে। সিলেট থেকে দেশের একমাত্র স্বীকৃত এই সোয়াম্প ফরেস্টের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। সিলেট জেলার সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নে অবস্থান। রাতারগুলের প্রবেশদ্বারেই প্রকৃতি আমাকে আলিঙ্গন করে নিল এই প্রজাপতি দিয়ে। প্রকৃতির এই নিবিড় পরিবেশে প্রজাপতির এই আলিঙ্গন মনে হচ্ছে আমাকে সে গাইড করছে।
আজকের এই ট্যুরের গাইড হচ্ছে আমাদের আমাদের বড় ভাই রনি ভাই। উনি নৌকার প্রথমে বসে আমাদের ভ্রমণের দিক নির্দেশনা দিচ্ছে এবং দূরে আমরা দেখতে পাচ্ছি রাতারগুলের সে ওয়াচ টাওয়ার, যেখানে বসে পুরো রাতারগুলটিকে দেখা যায়।
ভারতের মেঘালয়ের জলধারা গোয়াইন নদীতে এসে পড়ে, আর সেখানকার এক সরু শাখা চঙ্গুখাল হয়ে পানিটি প্লাবিত করে পুরের পুরো রাতারগুল। এই রাতারগুল জাল বনকে বর্ষা মৌসুমে প্রায় সবসময়ই পানি থাকে, বিশেষ করে মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। আর শীতকালে অবশ্য সেটা হয়ে যায় আর দশটা বনের মতো, পাতাঝরা শুষ্ক ডাঙা, আর ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলা মেটো পথ। আর তখন জলজ প্রাণীকুলের আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বড় বড় ডোবাগুলোতে। বনের আয়তন তিন হাজার তিনশো পঁচিশ দশমিক ছয় এক একর, আর এর মধ্যে পাঁচশো চার একর বনকে উনিশশো তিয়াত্তর সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়। বর্ষাকালে এই বনে অতই জল থাকে চার মাস। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো রাতারগুলকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা যায়। তবে বেশি লোক এই ওয়াচ টাওয়ারে একসাথে ওঠানামা করা যায় না। নিচে নৌকায় সারিবদ্ধভাবে পর্যটকরা সিরিয়াল মেনটেন করে উপরে এসে কিছুক্ষণ সময় করে তারা পুরা রাতারগুলটাকে উপভোগ করে নেয়। দূরের ওই পাহাড়ি অঞ্চলটাই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। অবাক করার মতো দৃশ্য হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে মেঘ এবং পাহাড়গুলো মনে হয় একত্রে মিশে গেছে। বর্ষাকাল ছাড়া প্রায় বাকি সময়টাই রাতারগুল পর্যটকে পরিপূর্ণ থাকে। দূরে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ছোট ডিঙি নৌকা আসতেছে। তো এখন বলে নিচ্ছি কিভাবে এই বাংলার অ্যামাজন রাতারগুল ভ্রমণ করতে আসবেন। ঢাকা হতে সড়ক, রেল কিংবা আকাশপথে সিলেট, এবং সেখান থেকে যে কোনো যানবাহনে সহজেই এখানে আসতে পারবেন। সিলেট শহর হতে সিলেট রেল স্টেশন অথবা কদমতলী বাস স্ট্যান্ডে সিএনজি বা অটো রিক্সায় চৌরঙ্গি ঘাট, চৌরঙ্গিঘাট আসার পর এই ছোট ছোট ডিঙ্গি নিয়েই এই রাতারগুল ভ্রমণ করতে হয়। ঘুরতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টার মতো। দূরত্ব কদমতলী বাস স্ট্যান্ড হতে ছাব্বিশ কিলোমিটার। চৌরঙ্গি ঘাট হতে ছোট নৌকাগুলো ভাড়া হয় পাঁচশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে। তবে আগে বলে রাখি, সবাই একটু দরদাম করে নেবেন। খুব কাছ হতে নিবিড়ভাবে প্রকৃতিকে অনুভব করার মজাটাই আলাদা। ভ্রমণের এ পর্যায়ে আমাদের গাইড করছে আমাদের উত্তম দা। প্রকৃতির মাঝে নিজেকে উদাসীন করতে দুহাত মেলে দিয়েছেন। রাতারগুল ভ্রমণের এই মাঝখানে কিভাবে আমাদের সোয়া ঘন্টার মতো অতিবাহিত হয়ে গেছে। এবার আমাদের ফিরতে হবে। পুরো ভ্রমণটাই ছিল যানবাহন কোলাহল মুক্ত, হান্ড্রেড পার্সেন্ট প্রকৃতিকে উপভোগ করার মতো একটি স্পট। প্রকৃতির নিয়মটা এরকম, সে কাউকে খালি হাতে ফেরায় না। রাতারগুল আমাদের খালি হাতে ফিরিয়ে দিচ্ছে না। তাই হয়তো উদাহরণস্বরূপ নৌকায় উঠল রূপালী মোনা মাছ। বলে রাখি, রাতারগুলের একটি অভয়ারণ্য, এখানে যে কোনো প্রকারের শিকার নিষিদ্ধ করেছে বাংলাদেশ বন বিভাগ। রাতারগুলের রিসোর্টে পুরো ভিডিওটিতে যিনি আমাকে সাহায্য করেছেন আমাদের রনি ভাই।
এখন তো বিদায় নেওয়ার পালা, দেখা হবে নতুন কোনো রিসোর্টে। তবে আশা করছি এরপরে আমাদের যে রিসোর্টটি সেটা হচ্ছে বিছানাকান্দি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।